আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা অনেকেই সিম কার্ড রোমিং করে বিদেশে ব্যবহার করেন। বিদেশে অনেকেই Nagad অ্যাকাউন্ট ব্যবহার করেন সিম কার্ড রোমিং করে। অনেক সময় Nagad অ্যাকাউন্টে সমস্যা হয়, আপনারা নগদের হেল্পলাইনে কথা বলতে পারেন না। নগদের 3-4 ডিজিটের একটি হেল্পলাইন নাম্বার হয়, ওই নাম্বারে কল দিলে বিদেশ থেকে কল যায় না। নগদের আরেকটি হেল্পলাইন নাম্বার আছে, ওই নাম্বার দিয়ে আপনারা বিদেশ থেকে কল দিলেও কল ঢুকবে, আপনারা যে কোনো হেল্প পাবেন। কিন্তু আপনার যে সিম কার্ডটি রোমিং করা এবং যে সিম কার্ডটি দিয়ে Nagad অ্যাকাউন্ট খোলা, ওই সিম দিয়েই কল দিতে হবে। সিমে ডলার থাকতে হবে, কল দিতে হবে। কল দেওয়ার পরে আপনার কলটি রিসিভ করবে এবং আপনি যে কোনো সমস্যার জন্য সহযোগিতা চাইতে পারবেন। অন্য কোনো কলিং অ্যাপস দিয়ে কল দিলে কোনো হেল্প পাবেন না, তাই আপনার সিম দিয়েই কল দিতে হবে। আর স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কল দিবেন, তাহলেই হেল্প পাবেন। এটা নগদের হেল্পলাইন নাম্বার। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।